না থাকে, 1 মিনিট শুনে যান, অনেক কাজে লাগে। যারা যারা বলেন অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, তাদের বলতেছি, দেখেন ভাই, এই কথাটা কিন্তু আপনার একটা ভুল ধারণা। আপনারা যারা তাদেরকে আইডল মনে করতেছেন, তাদেরকে আপনারা আদর্শবান মনে করতেছেন, তাদের আদর্শে আপনারা বড় হইতে চাইতেছেন, দেখেন ভাই, তারা আজকে ভিডিও বানাইতে বানাইতে কি হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, সেজন্য তারা আদর্শবান। ঠিক মনে করেন একটা মুসলমানের নেতা কেমন হইতে হয়, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, তার মুখে দাড়ি থাকতে হবে, ইসলামিক সমস্ত ভালো কাজ করতে হবে। আমি জানি না সে 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা, বাট তার মুখে দাড়ি নাই, সে মুসলমানের আইডল হইতে পারে না, সে মুসলমানের আদর্শ হইতে পারে না। সে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, সে যদি দাড়ি রাখে, তার কাছ থেকে যদি ইসলামিক জ্ঞান আমরা পাই, তাহলে সে আমাদের আইডল হতে পারে। আর আমরা যারা একসিলি বলতেছি যে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, তারা কিন্তু একদম ভুল করতেছেন। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল হইতে পারে না, অনুপ্রেরণার আরেক নাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের অনুপ্রেরণার আরেক নাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের অনুপ্রেরণাই হচ্ছে আমাদের আদর্শ, আমাদের মডেল। আমরা আমাদের রাসূলের আদর্শে আমরা আদর্শিত হয়ে বড় হইতে চাই। কারণ এই পৃথিবীর জমিনে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হ্যাঁ, রাসূলের চরিত্র কেমন? আল কোরআন। রাসূলের চরিত্র কেমন? আল কোরআন। তিনি বলছেন সবচেয়ে উত্তম চরিত্র, উত্তম আদর্শবান ব্যক্তি হচ্ছে, উত্তম চরিত্রওয়ালা ব্যক্তি হচ্ছে আমাদের রাসূল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা আমাদের রাসূলকে আদর্শ মনে করব, আমাদের রাসূলই আমাদের মডেল, আমাদের রাসূলই আমাদের আদর্শ, তাহলে আমাদের জীবন সফলতা আসবে। আর যারা মনে করতেছেন ইউটিউব ফেসবুকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলেই হয়তো আমরা সফলতা অর্জন করে ফেলবো, এটা একদম সম্পূর্ণ ভুল। একটা মমিনের আসল সফলতা হচ্ছে জান্নাতে যাওয়া। যতক্ষণ না পর্যন্ত ডান হাতে আমল পেয়ে জান্নাতে না যেতে পারবো, আমরা সফল হইতে পারবো না। আরে ভাই, দুনিয়ার সফলের দিকে তাকান না। নমরুদ তো দুনিয়ার সফল ছিল, ফেরাউন দুনিয়ার সফল ছিল, তাদের শেষ পরিণতিটা কি হয়েছে? নমরুদ ফেরাউন বাতি দিলাম, মাইকেল জ্যাকসন আমেরিকার একজন গায়ক, তাকে তো সবাই চিনেন, তার অবস্থাটা কি হয়েছে? সে তো দুনিয়ার সফলতা অর্জন করেছে, সে দুনিয়ার টাকা পয়সা ইনকাম করেছে, কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু দেখেন সে কি দুনিয়াতে থাকতে পারে নাই। আমি আপনিও কিন্তু থাকতে পারবো না। এই জন্যে দুনিয়ার সফলতার পিছে দৌড়ায়েন না, আসল সফলতা জান্নাতে যাওয়া। আসুন 5 ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর হুকুমগুলি মেনে চলি ইনশাআল্লাহ। আর এই যে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিলাল, এগুলি বলার দরকার নাই ভাই, প্লিজ এগুলি বইলা বইলা নিজের ইমানকে দুর্বল কইরেন না। অনুপ্রেরণার আরেক নাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বইগুলি কিনবেন, এগুলি কেনার পরে পড়বেন, পড়ার পরে দেখবেন ইনশাআল্লাহ আপনার ইমান বৃদ্ধি পাইতেছে। 5 ওয়াক্ত নামাজ পড়েন, মা বাবার খেদমত করেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।